Radhe Radhe বন্ধুরা, Mithi Vines-এর আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর আজকে গিয়েছিলাম শ্বশুরবাড়ির আশেপাশের যে সাইট সিনগুলো রয়েছে সেখানে ঘুরতে। আমার শ্বশুরবাড়ি থেকে মাত্র দশ পনেরো মিনিটের ডিস্টেন্সে। সবার প্রথমে গিয়েছিলাম মা বৈষ্ণোদেবীর মন্দিরে। অসাধারণ সুন্দর মন্দিরটা ছিল। আরও বিভিন্ন মন্দির কিন্তু ঘুরে দেখেছিলাম। আর তার আশেপাশের পরিবেশটা ঠিক কীরকম সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরও দেখলে কিন্তু দারুণ দারুণ মন ভালো লাগবে। তো চলুন আজকে সবার প্রথমে বৈষ্ণোদেবীর মন্দির দিয়ে শুরু করি। ঠিক দেখেছেন যেটা বলেছিলাম, একদম পাহাড়ের ওপরে কিন্তু এই সম্পূর্ণ মন্দিরগুলো রয়েছে আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। আমরা গিয়েছিলাম রামুদি, ন্যান্সি, রশ্মি আন্টি আর হচ্ছে আমরা দুজনে, আর ছিল হচ্ছে আর তার ন্যান্সি। তো আমরা গিয়েছিলাম বাইকে করে, কারণ হচ্ছে এই সমস্ত জায়গা যেহেতু একদম বাড়ির কাছে, হেঁটে যাওয়াটাও ঠিক মানে একটু অসুবিধাজনক ছিল যেহেতু পাহাড়ি রাস্তা। তো আমরা ভাবলাম সবাই মিলে বাইক নিয়ে চলে যাব। তো সবার প্রথমে সকালবেলাটা শুরু করেছিলাম মাতা রানীর মুখ দর্শন করে। সকালবেলা কিন্তু বিভিন্ন ধরনের জলযোগের আয়োজন করা হয়েছিল। আর ছিল হচ্ছে রুটি, তার সাথে সুজির লাড্ডু, আর সঙ্গে ছিল হচ্ছে কাজু দিয়ে আর মটরশুঁটি দিয়ে সবজি। তো অসাধারণ ছিল কিন্তু। আর এরপরে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। আমার তো ভীষণ ভয় করছিল, কারণ বাইকে যদি এইভাবে পড়ে যায়, কারণ পাহাড়ি রাস্তা, আর আমার হাজবেন্ড তো পাহাড়ি রাস্তায় কোনোদিন বাইক চালায়নি, তো একটু আতঙ্কে ছিলাম। যাই হোক, বৈষ্ণোদেবীর মন্দির থেকে প্রথমে যাত্রা শুরু করলাম। অসম্ভব সুন্দর পাহাড়ের ওপরে এই মন্দিরটা ছিল। চারপাশে দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর জায়গা রয়েছে এবং পুরো শহরটাকে কিন্তু এখান থেকে খুব সুন্দর করে দেখা যায়। এত ভিডিও ক্লিপিংস নিয়েছি আমি আপনাদের কি বলবো, আর এত সুন্দর জায়গাটা গিয়ে যেন মনে হচ্ছিল ওখানেই থেকে যাই। আর এই যে জায়গাটা রয়েছে এটা কিন্তু অনেক ধরনের যে মন্দির বা দেবদেবীর মূর্তি রয়েছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। পুরো শহরটা নিচে দেখতেই পাচ্ছেন। এই শহরটা দেখার জন্যই তো এত দূর কলকাতা থেকে এত কিলোমিটার এখানে আসা। আর খুব সুন্দর এই মন্দিরের সিঁড়ি থেকে শুরু করে সম্পূর্ণ কিছু, মন্দিরটা এত সুন্দর করে এখানে রয়েছে কি বলবো। এরপরে চলুন মন্দিরের ভেতরে যাওয়ার পালা। তো খুব সুন্দর করে সাজানো একদম ছিমছাম ছোট্ট একটি মন্দির দেখতেই পাচ্ছেন। মাতা বৈষ্ণোদেবীর যে জ্যোতি রয়েছে সেটাই একজন ভদ্রলোক নিয়ে এসে এখানে কিন্তু মাতাকে প্রতিষ্ঠা করেছেন। তো চলুন আশপাশটা এবার আপনাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি। আমরা বেরিয়েছিলাম ঠিক বিকেল তিনটে চারটের সময়, তো প্রচন্ড পরিমাণে আলো ছিল, রোদ কিন্তু একদমই ছিল না, আর ওয়েদার কিন্তু এখানে অসম্ভব সুন্দর। তো এই হচ্ছে একটা খুব সুন্দর বটবৃক্ষ, আর অনেক দূরে যে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু আরেকটা গণেশ মন্দির রয়েছে। এরপর এখান থেকে বেরিয়ে কিন্তু সেখানেই আমাদের যাওয়ার পালা। তো চলুন, আমি বারবার আজকে একটাই কথা বলছিলাম, আমাদের ফটো আর ভিডিও যেন খুব সুন্দর আসে। এরপরে এখান থেকে ঠিক নিচে নেমে গিয়ে বৈষ্ণোদেবীর একটি গুহা রয়েছে, তার মধ্যে এবার যাওয়ার পালা। দেখুন কি সুন্দর জায়গাটা। আর এরপরে এখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম সেই গণপতি মন্দিরের উদ্দেশ্যে।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মন্দিরটা, ছোট্ট ছোট্ট এরকম প্রচুর মন্দির কিন্তু এই খান্ডওয়ার বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে রয়েছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমরা বরওয়ানিতে রয়েছি, খান্ডওয়াতে নই, খান্ডওয়া থেকে বেশ কিছুটা দূরে, যেখানে আমার শ্বশুরবাড়ি। তো এরপরে এবার আপনাদের সাথে সেই মন্দির থেকে পুরো ভিউটা কিরকম আছে সেটাই আপনাদের সাথে একবার শেয়ার করছি। অসাধারণ সুন্দর ছিল। আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম এবং রামুদি তখন বর্ণনা করছিল যে অত দূরে দূরে কি কি রয়েছে। আর পুরো শহরটাই এবার আপনাদের সাথে দেখালাম। আর এইভাবে ছোট ছোট প্রচুর ক্লিপিংস নিয়েছিলাম। ফুলগুলো কিন্তু দারুণ সুন্দর করে ফুটে আছে। মন্দির চত্বরটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল। আর এরপরে বেরিয়ে পড়লাম আশপাশের আরো বেশ কিছু মন্দিরে যাওয়ার। আর অদ্ভুত রকম ভাবে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু কৃষ্ণ ঠাকুরের ভক্ত কোনোদিনই ছিলাম না। আমার মা গোপাল পুজো করতো, কিন্তু খুব অদ্ভুত রকম ভাবে মা মারা যাওয়ার পরে আমার কৃষ্ণ ঠাকুরের প্রতি একটা অদ্ভুত ভক্তি চলে আসে এবং আমি জানি না কেন, কিন্তু আমি যখন এইখানে যাই, এখানে বিভিন্ন যে মন্দির ছিল, যেটা সাওয়ারিয়া টেম্পল নামে পরিচিত ছিল, যেখানে কিন্তু শুধুমাত্র কৃষ্ণ ঠাকুরেরই পুজো করা হয়। তো ঠাকুর যখন যাকে চায় ঠিক তার কাছে কিন্তু ডেকে নেয়। ঠিক আমিও সেটাই ফিল করেছিলাম যে আমার নতুন যে জীবনের সূচনা হচ্ছে সেইখানে কিন্তু ভগবান ঠিক একবার তার কাছে ডেকে নিয়েছে। এটা হচ্ছে একটি গোশালা। এই মন্দিরে যে কৃষ্ণ ঠাকুরের একটি মন্দিরের মধ্যে কিন্তু গোশালাটা রয়েছে। অসম্ভব সুন্দর এই মন্দিরটা রয়েছে, কি বলবো, একদম পাহাড়ের ধার ঘেঁষে এবং পাহাড় কেটে কিন্তু এটাকে বানানো হয়েছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জায়গাটি। আমরা বেশ কিছুক্ষণ এখানে সময় কাটাই এবং তার সাথে সাথে পুজো দিয়ে নিই। আর প্রচুর প্রচুর ভিডিও বানিয়েছিলাম, যেগুলো কিন্তু সব আপনাদের সাথে শেয়ার করছি। এই স্মৃতিগুলোই কিন্তু আমাদের সাথে রয়ে যাবে। বাকি তো বিয়ের প্রচুর রিচুয়ালস আমরা অংশগ্রহণ করেইছি, কিন্তু এই যে ছোট ছোট মন্দির দর্শন থেকে বিভিন্ন সাইট সিন ঘোরা, যেগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এই ব্লগের মধ্যে রয়ে যাবে। তো এই হচ্ছে সেই আমার কৃষ্ণ ঠাকুর, কি সুন্দর, কি অপূর্ব, কি বলবো আর আপনাকে। আর এখানে একটি বৃক্ষ ছিল, যেটা হচ্ছে বিষ্ণু, শিব, মহেশ্বর, এই তিনজনকে নিয়ে কিন্তু সেই বটবৃক্ষটার নাম এই যে সেই ত্রিনে ত্রিবৃক্ষ যেটাকে বলে। তো এইখানে কিন্তু সেই বৃক্ষটা এখনো রয়ে গিয়েছে, এত বছর ধরে রয়েছে। এটা কিন্তু রশ্মি আন্টি সেটা আমাদেরকে বর্ণনা করেছিল। খুবই সুন্দর কিন্তু এই গোশালাটা ছিল। আমার প্রথমে একটু ভয় লাগছিল, তারপর দেখলাম যে না, গরুগুলো তো আর দরজা খুলে বেরিয়ে আসবে না, তো বেশ দারুণ ছিল। আর দেখুন পাহাড়ের গা ঘেঁষে কি সুন্দর সুন্দর চাষ করা হয়েছে। আর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম সাওয়ারিয়া টেম্পলে, যেটা এখানে সব থেকে বিখ্যাত টেম্পল। তো যেখানে বারবার করে একটাই কথা বলছি, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আমাকে ঠিক তার কাছে যেভাবে হোক কিন্তু ডেকে নিয়েছে। তো আপনারাও যাকে বিশ্বাস করেন, আপনাদের এরকম কোনো স্টোরি আছে কিনা অবশ্যই কিন্তু শেয়ার করবেন।
আর এই মন্দিরের ভেতরে কিন্তু ফটো তোলা একদমই এলাউ ছিল না, কিন্তু আর তার আমি ঠিক বদমাশি করে ঠিক এই ভিডিওগুলো ক্লিপিংসগুলো কিন্তু নিয়ে নিয়েছি, কারণ এগুলোই আমার কাছে স্মৃতি হয়ে রয়ে যাবে। তো মন্দির থেকে এবার বেরিয়ে যাওয়ার পালা, এরপরে আমরা বাড়ি ফিরবো, কিন্তু তার আগে আর একটা জায়গায় আমাদের যাওয়ার আছে, সেটা কিন্তু এখানকার সব থেকে সুন্দর একটা জায়গা। তো চলুন এরপরে আমি একটু পাহাড়ের রাস্তা একটু হেঁটেও নিলাম, আমার তো বেশ দারুণ লাগছিল যে এই জিনিসগুলো তো আর কলকাতায় পাওয়া যায় না। আর এরপরে চলে এসেছি বজরংবলীর মন্দিরে। ঠিক মন্দির বলা যাবে না, এখানে বজরংবলীর একটি স্ট্যাচু রয়েছে পাহাড়ের একদম ওপরে। জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদম চপে রয়েছি, যেখান থেকে পুরো শহরটা কিন্তু এইভাবে দেখা যাচ্ছে। তখন প্রায় পাঁচটা থেকে ছটা বেজে গেছে এবং পুরো শহরটা দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর এরপরে আপনাদের সাথে সেই বজরংবলী স্ট্যাচুটা একটু শেয়ার করে নিচ্ছি। কত বিশাল উচ্চতা একবার দেখতে পাচ্ছেন, আমরা তো এর কাছে পুরো লিলিপুট মনে হচ্ছে, মানে এত সুন্দরভাবে কিন্তু বজরংবলী এখানে দাঁড়িয়ে আছেন এবং পুরো শহরকে কিন্তু রক্ষা করছেন। আমরা বেশ কিছু ভিডিও ক্লিপিংস এখান থেকে নিয়ে নিই আর সবাই খুব মজা করেছিলাম। তো বিয়ের এটা ঠিক আগের দিনটা ছিল, তো এই একটা দিনই পেয়েছিলাম বাইরে ঘুরতে যাওয়ার জন্য, কারণ তারপর থেকে বিয়ের প্রচুর রিচুয়ালস ছিল, সেগুলোর মধ্যে আমরা এঙ্গেজড হয়ে গিয়েছিলাম। কিন্তু ওই একটা দিনের চার পাঁচ ঘন্টার যে ঘোরাটা সেটা কিন্তু সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে। আর এখান থেকে বেরিয়ে এবার যাব আরও একটা অপূর্ব সুন্দর জায়গায়, যেগুলো আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে দেখে এসেছি, এবার কিন্তু সেটাই দেখার পালা। আর এখানে দেখতেই পাচ্ছেন সেই কৃষ্ণর যে খুব সুন্দর করে যে কৃষ্ণ কথা যে বর্ণিত আছে সেটা এখানে রয়েছে। আর এবার হচ্ছে সেই জায়গাটা, এটা হর হর মহাদেব, যেটা কিন্তু পৌঁছতে আমাদের প্রায় ছটা সাড়ে ছটা বেজে গিয়েছিল, তাও কিন্তু দেখুন কি অপূর্ব সুন্দর। তখন সবে মাত্র চাঁদটা উঠেছে, আর এই সন্ধ্যাবেলা কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়ে অসম্ভব অসম্ভব ভালো লাগছিল, যেটা আপনাদের কাছে বলে বোঝাতে পারবো না। আর এটাই ছিল হচ্ছে আমাদের আজকের লাস্ট গন্তব্য। আর দেখুন চাঁদটা কত দূরে, সেটাও কিন্তু আমার এই ক্লিপিংস এর মধ্যেই রয়ে গিয়েছে। আর এরপরে বাড়ি ফেরার পালা, তখন অন্ধকার হয়ে গিয়েছে। আর এরকম স্কুটিতে করে পাহাড়ি রাস্তায় বাড়ি ফিরছি, এই এক্সপিরিয়েন্সটাও কিন্তু দুর্দান্ত ছিল, এটাও কিন্তু আমার কাছে একদম নতুন এক্সপিরিয়েন্স ছিল। তো এত সুন্দর করে ঘোরা কমপ্লিট করে তারপরে এবার আমরা বাড়ি চলে এসেছি। আর এই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। রাত্রিবেলাটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এবার বাড়ি ঢোকার পালা, এরপরে হচ্ছে আরো কিছু রিচুয়ালসের কাজ রয়েছে, সেগুলো এবার ঝটপট করে কমপ্লিট করে ফেলবো। আর চলে এলাম বাড়িতে। আর প্রচন্ড বেশি হাঁপিয়ে গিয়েছিলাম, কারণ এত বেশি আমরা মজা করেছি আর ভিডিও ক্লিপিংস নিয়েছি, তাতেই আমাদের অনেক অনেক সময় কেটে গেছে, আর এতেই আমরা প্রচুর এনজয় করেছি। যাই হোক, চলুন এবার একটু আমরা রেস্ট নিয়ে নিই। আপনাদের সাথে আবার কালকে নতুন একটা ব্লগে দেখা হবে। আর এটা ছিল হচ্ছে লাঞ্চ, সরি এটা ছিল হচ্ছে ডিনার। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।